হ্যালো এভরিওয়ান, পুজো তো শুরু হয়ে গেছে, তাই এবার তো ঠাকুর দেখার পালা। তাই বৃষ্টি মাথায় নিয়ে আমরা বেরিয়ে পড়লাম শ্রীভূমির উদ্দেশ্যে। তো এখানে লাইটিংগুলো দেখো, খুব সুন্দর লাইটিং করেছে। সব থেকে মজার ব্যাপারটা হচ্ছে মহালয়ে যারা গেছে তারা প্রচণ্ড ভিড় পেয়েছে, কিন্তু আমরা যেহেতু মহালয়ের পরের দিন গেছি একদম ফাঁকায় ফাঁকায় দেখেছি। ভিড় ছিল, বাট সেরকম ভিড় নয় যেটাতে খুব কষ্ট হয়। রাস্তাঘাট দেখেই আশা করি তোমরা বুঝতে পারছো। এখানে মেয়ে একটুখানি বাঘের সাথে ফটো তুলে নিল। ঠাকুর তো দেখা হলো, কিন্তু এবার তো খেতে হবে, তাই আমাদের খিদে পেয়ে গেছিলো বলে আমি আর জয়দীপ একটু ঘুগনি নিয়ে নিলাম।
তো এখানে।
এখানে রাস্তার মধ্যে অনেক রকম ভ্যারাইটি দোকান বসেছে, দোকান বলতে মেলা বসেছে। রাস্তায় বেরোলে যেটা ম্যান্ডেটরি সেটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস খেতে হবে। এরপর আমরা আস্তে আস্তে করে আরেকটা ঠাকুরের দিকে যাচ্ছি। এখানে আমরা উল্টোডাঙা থেকে একটা অটোতে উঠেছি। অটো তো নয়, দেখো মানে মনে হচ্ছে কোনো হোটেলে চলে এসেছি। তো এরপর আমরা হাতিবাগান সার্বজনীনতে চলে গেছি। কিন্তু এখানের একটা মজার ব্যাপার হচ্ছে এখানে আপনাকে ঢুকতে দেবে ভেতরে যখন আপনি একটা কার্ড রিচার্জ করে ভেতরে ঢুকতে পারবেন, সেটা হচ্ছে পাঁচ তারিখের আগে, পাঁচ তারিখের পরে হলে এটা আবার টোটাল ফ্রি। তো এরপর শাশুড়ি মার জন্য আরসালান থেকে একটু কাবাব নিয়ে আমরা বাড়ি চলে গেলাম। ভিডিওটা ছিল আজকে এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share and subscribe. Thanks for watching. Bye bye.